পড়াশোনার সুবাদে আজ বহু বছর বাইরে থাকি, আর মাঝে মাঝেই মানে বছরে অ্যাটলিস্ট দুবার তো ইন্ডিয়া যাতায়াত করি। তো আজকের এই ভিডিওটা, যেমন তোমরা জানো আমি মাঝে মাঝেই এরকম অনেক ছোটো ছোটো ভ্লগ বানাই, তো আজকের ভিডিওটার স্পেশালিটি হলো এটা সিঙ্গাপুর Changi Airport এর পুরোপুরি যে এয়ারপোর্টে মানে আমি যতক্ষণ ছিলাম কী কী করেছি, কী কী ঘুরে কোথায় কোথায় ঘুরেছি, মানে বিশাল বড় একটা এয়ারপোর্ট। আর আমার এখানে লেওভার ছিল প্রায় বারো ঘন্টা। ইয়েস, সো সময়গুলো আমি কীভাবে কাটাই সেটারই একটা ছোট্ট ঝলক তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। সো Los Angeles থেকে ডিরেক্ট ফ্লাইট ছিল, এটা হচ্ছে আমার জীবনের সব থেকে লংগেস্ট ফ্লাইট ছিল মোস্ট প্রবাবলি। প্রায় সতেরো আঠেরো ঘন্টা মতন আমি ফ্লাইটের ভেতরে বসেছিলাম। হ্যাঁ, ঠিকই শুনছো, মানে এটা বিশ্বের অন্যতম লংগেস্ট ফ্লাইটের মধ্যে একটা ছিল। তো এসে যখন পড়েছি তখন মানে একটু ইন্ডিয়ার কাছাকাছি যেহেতু একটু, তখন একটু হাঁফ ছেড়ে বাঁচি, কারণ মানে একটু কালচারটা আমাদের ভারতীয়দের মতন একটু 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 করে আসে আর কি। তো ক্যালিফোর্নিয়াতে ছিলাম, সেখান থেকে যখন এবার বাড়ি আসার সময় Changi Airport হয়ে আসি, সো প্রথমেই আমি তো মানে খাওয়া দাওয়া করি, একটা কফি আমার একটা মাস্ট, মানে একটা দুটো তো কফি তো থাকেই। তো এখানে বাঁকা কফি বা বাচা কফি, ওদের ভাষাটা আমি ঠিক জানি না কি বলে, সেখান থেকেই আমি কফি নিয়ে নিয়েছি। আর তার সাথে ছিল আরও কিছু স্ন্যাক্স। আর এয়ারপোর্টটা ভীষণ মানে ভীষণই সুন্দরভাবে সাজানো, আর এতটা বড় প্রচুর জিনিস দেখার আছে এখানে। আমি তো মোটামুটি ওই গুড নাইট যে আমার জামা কাপড় রাতে সেটা পরেই চলে এসেছি, মানে কারণ না রিল্যাক্সে যাতায়াত হয়। আগে যেমন জিন্স হ্যানা ত্যানা টপ হ্যানা ত্যানা অনেক কিছু পরতাম, এখন মোটামুটি যতটা রিল্যাক্সে যাতায়াত করা যায় সেটাই চেষ্টা করি। কারণ এত বছর ধরে দেখি এখন ওই সেজে গুজে মানে এক একজনকে দেখি, বিশেষ করে ইন্ডিয়াতে যখন ছাড়ি তখন দেখি মানে ভীষণ টিপটপ হ্যানা ত্যানা দামি জামা কাপড়। আমি তো কোনো রকম হাওয়াই চপ্পল পরে, কখনো একটা মানে হাফ প্যান্ট, কখনো এই মানে ঘুমানোর জামা কাপড় এগুলো পরেই যাতায়াত করি। বেশিরভাগ বাইরেও মানুষ সেটাই করে। আর সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা স্পেশালিটি হলো এখানকার যে এয়ার হোস্টেসটা, বাপরে বাপ, মানে দেখেই প্রেমে পড়ে যাবে এরকম। সো আমি তো দেখছিলাম, চেয়ে চেয়ে দেখি দেখছিলাম, অনেকক্ষণ দেখেছি যে এত ভালো ফিগার এরা মেনটেন করে কিভাবে। সো একটা কফির সাথে আমি দুটো ব্রিয়স নিয়ে নিয়েছি। ব্রিয়সটা ইটালিতে বলে অ্যাকচুয়ালি, সেই যে অভ্যাসটা হয়েছে পিএইচডির সময় তখন থেকে এই ব্রিয়স বলার অভ্যাসটাই রয়ে গেছে। তো ভীষণ সুন্দর দুটো ব্রিয়স নিয়েছিলাম, একটা পেস্তা ফ্লেভারের আর একটা খুব সম্ভবত আমন্ড, হানি আমন্ড ছিল, আর দারুণ খেতে। এবার আমার যেহেতু ওখানকার মানে অনেকেই জিজ্ঞেস করে যে তুমি পে করো কীভাবে, সো আমার যেটা মানে কার্ড থাকে সেটা আমি এনাবেল করে রাখি ইন্টারন্যাশনাল ট্রানজাকশানের জন্য। এবার যেমন ছিল আমেরিকান একটা কার্ড, সো সেটা দিয়ে পে হয়ে যায় আর কি। আর তারপরে বাটারফ্লাই গার্ডেন একটা খুব সুন্দর এখানে দেখার জায়গা রয়েছে। মানে আমি তো বোকা, কারণ আমি বাটারফ্লাই ভীষণ ভয় পাই, তারপরেও গেছি।
জাস্ট কিছুক্ষণ ভিডিও করেই যখন রিয়েলাইজ করলাম যে না, এর থেকে বেশি এক মুহূর্ত আমি থাকতে পারবো না, কারণ বাটারফ্লাইগুলো মানে লিটারালি আমার হাতে এসে বসছে, আর আমার ভীষণ ভয় করে এমন কোনো জিনিস যেটা মানে খুব তাড়াতাড়ি উড়ে এসে বসতে পারে বা আমার সামনে চলে আসে, এরকম জিনিস আমি ভীষণ ভয় পাই। সো বাচ্চাদের জন্য ঠিক আছে, যারা ভয় পায় না তাদের জন্য ঠিক আছে, সো আমার জন্য একদম ঠিক নেই। যাই হোক, তারপর সেখান থেকে এয়ারপোর্ট ঘুরে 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 দেখছি, খুব সুন্দর আর্ট ফর্ম ছিল। হ্যাঁ, আরও একটা যেটা ছিল মানে সিঙ্গাপুর এয়ারপোর্টের যেটা মেইন অ্যাট্রাকশন, এই গাড়ি করে মানে মেট্রো করে এটা যেতে হয়। সো আমি সেখানে আর যাইনি, আমি তো মানে ল্যাদ খাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম, সো সেইখানে আর যাওয়া হয়নি। সেটা হচ্ছে একটা ওয়াটারফলস, মানে ইনডোর ওয়াটারফলস, এবং চারিদিকে ভীষণ গ্রিনারি রয়েছে। সেটা এই মেট্রো করে কিছুটা গিয়ে আধ ঘন্টা খানেক মতন সেখান থেকে আমাকে বোধহয় যেতে হতো, আমি যেটা মানে দেখলাম, বাট আমি সেখানে যাইনি। আমি র্যাদার কিছু শপিং করলাম। ফার্স্ট টাইম এখান থেকে আমি কিছু স্কচ নিলাম, সিঙ্গেল মল্ট নিলাম দুটো, তারপর বাড়ির জন্য কিছু চকলেট নিলাম। সো এয়ারপোর্টে আসলে আমার প্রচুর কেনাকাটি হয়, মানে আমি অলমোস্ট যে ফ্রি হ্যান্ডে আসি সেটা আর ফ্রি হ্যান্ডে ফেরা হয় না, because এত শপিং আমার হয়ে যায়। সো তারপর এখানে খুব সুন্দর শোয়ার জায়গা ছিল, এখানে রিল্যাক্স করলাম। আর তারপর যেটা মেন অ্যাট্রাকশন ছিল সেখানে, যেহেতু এটা ইন্ডিয়ার কাছাকাছি, ওদের ফুডটাও কিন্তু কিছুটা ইন্ডিয়ার মানে ছোঁয়া রয়েছে। সো আমি খুঁজছিলাম যে কী খাওয়া যায়, তারপর দেখলাম নুডলস আর চিকেন আলু দিয়ে একটা ঝোল টাইপের, সেটা আমি নিয়েছিলাম। ভাবলাম হয়তো আমাদের মতনই খেতে হবে, দেখতেও কিন্তু অনেকটা আমাদের মাংসের ঝোলের মতন, কিন্তু এটা কিন্তু মানে খেতে আমাদের মাংসের ঝোলের মতন নয়, মানে ওরা আমাদের মতন বানাতে পারে না। সো আমার একদমই মানে খুব একটা ভালো লাগেনি। আমাদের বাঙালি খাবারের মতন বা ভারতীয় খাবারের মতন খাবার বাইরে আমি এত দেশ ঘুরেছি কোথাও কিন্তু পাইনি। যাই হোক, তারপর আরেক রাউন্ড আমার কফি চলেছে, এবং লাস্টে আমি যখন ফিরি তখন একটু ধোসা খেয়েছি, সাউথ ইন্ডিয়ান স্টাইলের ধোসাও ওখানে পাওয়া যাচ্ছিলো, সো সেটাও খেয়েছি। আর প্রচুর খাবারের দোকান, এখানে এসে প্রচুর ইন্ডিয়ানদের সঙ্গেও দেখা হয়েছে। আর বেশিরভাগ সময় তো আমি ঘুরে ঘুরেই কাটিয়েছি, কিন্তু বারো ঘন্টা মানে সময়টা কিল করাও একটা বড় ব্যাপার ছিল। সিঙ্গাপুর এয়ারপোর্ট তোমরা আমার সাথে কেমন ঘুরলে জানিও। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!